শুয়ে পড়া কাজলে আমি ফেসে।
কখনো কি বিরক্তি লাগে, লাইক
শাকিব খানের সাথে যদি কারো নাম যুক্ত না থাকতো তাহলে ওসব পুষতেও যেত না দর্শক।
জড়িয়ে রাখা, রাইট?
তুফানের নায়িকা নাবিলার গালে চুমু খাওয়া নিয়ে বেশ আলোচনায় এসেছেন শাকিব খান। একে তো শাকিবের চুমু নিজের গালে বসিয়ে আনন্দিত নাবিলা, আর তার উপরে শাকিব খানের এই রোমান্টিক দৃশ্যায়ন নাবিলাকে করে তুলেছে শাকিবের প্রেমে পড়া গুঞ্জনের সঙ্গী। আর তাতেই ক্ষুব্ধ প্রকাশ করলেন শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। তো চলুন জেনে নেওয়া যাক কি চলছে আসলে শাকিব নাবিলার মাঝে, আর কেনই বা বিরক্ত অপু বিশ্বাস। ছবিজঙ্গনে আগে পরে কাজ করলেও তুফান সিনেমায় শাকিবের নায়িকা হয়ে যেন চরম এক সারপ্রাইজ দিলেন নাবিলা। তিনি যে আয়নাবাজির নায়িকা ছিলেন সেটা বোধহয় অনেকেরই ছিল অজানা। তবে তুফানে শাকিবের নায়িকা হয়ে পর্দার চেয়ে যেন ব্যক্তি জীবনের আলোচনাতেই আরও বেশি জড়ালেন চিত্রনায়িকা নাবিলা। বিশেষ করে নিজের গালে শাকিবের চুমো খাওয়ার এই বিষয়টি তাকে বেশ আলোচনায় এনেছে, যদিও তা সিনেমার পর্দায় ছিল, কিন্তু শাকিবের এই রোমান্টিক স্পর্শে মুগ্ধতা প্রকাশ করেছেন নাবিলা। একে তো কিং খানের সঙ্গে পর্দায় কাজ করা নায়িকাদের সঙ্গে প্রেমের গুঞ্জনে জড়িয়ে পড়েন শাকিব খান, আর তার উপরে নায়িকার গালে চুমু খাওয়ার এই বিষয়টি নানা রকম আলোচনায় তৈরি করেছে, যেখানে তোলা হয়েছে অপু বিশ্বাসের অধ্যায়টিও। অর্থাৎ পূর্বের ইতিহাস ঘাটলে দেখা যায় শাকিবের সঙ্গে কাজ করা নায়িকাদের বাতিল করে পর্দায় নিজের মধ্যেই শাকিবের একটা সীমাবদ্ধতা তৈরি করেছিলেন অপু বিশ্বাস। শাকিবের সঙ্গে অপু অন্য নায়িকাদের সহ্য করতে পারেন না বলেই জানা গিয়েছিল। তো নাবিলার গালে চুমু খাওয়ায় বর্তমান শাকিবের ঘরে ফিরে যাওয়ার স্বপ্ন দেখা অপু বিশ্বাসের মনের অবস্থাটা আসলে কি? দৃশ্যায়নটি সিনেমার কাজের উদ্দেশ্যে হলেও এই বিষয়টি নিয়ে বেশ আলোচনায় এসেছেন নাবিলা। তিনি এ প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে শাকিবের সঙ্গে তার প্রেমের গুঞ্জনের সত্যতা আসলে কতটুকু। যদিও এ বিষয়ে সবটাই অস্বীকার করেছেন এই নায়িকা। তবে তিনি বলেছেন অপু বুবলির থেকে শাকিবের সঙ্গে তাকেই ভালো মানায়। অর্থাৎ তার বলা এই কথাটিতে অপু বিশ্বাসের রিয়াকশনটা আসলে কি হবে সেই অপেক্ষাতেই রয়েছে নেটাগারিকরা। তবে শাকিবের ব্যক্তি জীবনে আপনি কাকে দেখতে চান তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।